আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এখন হচ্ছে রান্নাবান্না শুরু করে দেব। তো সেই সাথে সাথে আপনাদের কাছে কিছু বাস্তব গল্পও বলবো। সেটা হচ্ছে যে আমাদের সমাজে যারা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ইত্যাদি থাকে, তো সবার থাকে শুভাকাঙ্ক্ষী এক কথায় যেটাকে আমরা বলি বাংলা ভাষায়। তো আমাদের আত্মীয় স্বজন সবার মুখের কিন্তু আমাদের জন্য একটা বক্তব্য রিজার্ভ থাকে, সেটা হচ্ছে আমরা তোমাদের জন্য অনেক দোয়া করি, তোমরা ভালো থাকো, তোমরা সুখে থাকো। অবশ্যই দোয়া করে, আমিও না সেটাই স্বীকার করি এবং এতদিন আমি সেটাই জানতাম, হয়তো আপনারাও সবাই জানেন যে আসলে আত্মীয় স্বজন অনেক দোয়া করে। তবে এখানে না একটা মেজর বিষয়, মানে ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে সেই দোয়ার একটা লিমিটেশন থাকে। হ্যাঁ, তো আত্মীয় স্বজন দোয়া করে ভালো কথা, এখন সেই দোয়ার একটা লিমিট থাকে। হ্যাঁ, তারা একটা দোয়া করে যে আপনার মাত্রা অতটুকু পর্যন্ত আপনার জন্য সে দোয়া করে। তো আপনি যখন সেই দোয়ার চেয়ে বেশি কিছু অর্জন করেন, তখন কিন্তু আপনার আত্মীয় স্বজনের কাছে প্রধান শত্রু আপনি হন। সেটা প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক, রক্তের মানুষ হোক, যে বা যারাই হোক। হ্যাঁ, বর্তমান সমাজে এটাই হচ্ছে একটা মানে মূল ইস্যু যে আপনার জন্য সবাই দোয়া করে। আপনাকে দেখলে বলবে, আহা আমাদের সাথে তুমি এইটা বলো ওইটা বলো, তোমার জন্য কত দোয়া করি। তবে সে দোয়ার একটা লিমিট থাকে। এখন আপনি যখন এই দোয়ার লিমিটটা বুঝে ফেলবেন, বা এই এই যে একটা মানে চক্রান্ত যেটাকে বলে, সেটা যখন আপনি বুঝে ফেলবেন, তখন আপনি কি হবেন জানেন? সবার কাছে খারাপ হবেন। দেন কি হবে, যেমন দোয়ার লিমিটেশনটা কীরকম, হ্যাঁ, যেমন সে আপনার জন্য দোয়া করেছে, সে অনেক বড় লোক বা আপনার চেয়ে অনেক অনেক ভালো পজিশন, তার দোয়ার লিমিট হচ্ছে যে আমি তো অনেক বড় লোক, তো আমি তো ইলিশ মাছ খাবো, যেহেতু বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ মাছ বর্তমানে ইলিশ মাছ, তো অবশ্যই সে বড় লোক, সে ইলিশ ইলিশ মাছ খেতেই পারে, তা নিয়ে কিন্তু আপনার কোনো হেডেক নেই, জাস্ট একটা এক্সাম্পল। বাট এখন আপনি তো একটু গরিব, গরিব থেকে আল্লাহ আপনাকে ভালো করলে আপনি ভালো বা যাই ইচ্ছা তাই, কিন্তু তার চেয়ে তো আপনার পজিশন অনেক কম। এই জন্য সে আপনার জন্য দোয়াটা কতটুকু করবে জানেন? যে হ্যাঁ আমি দোয়া করি ও যেন ওই যে ঝাটকা, না ঝাটকা মাছ না, ঝাটকার চেয়ে আর একটা কী যেন আছে, চাপিলা মাছ, জাস্ট ইলিশ মাছের মতো ঘ্রাণ আসে, হ্যাঁ সেটাকে বলে চাপিলা মাছ। তো আপনার জন্য তার দোয়ার লিমিটেশন কিন্তু ওই চাপিলা মাছের মতোই। সে ইলিশ মাছ খাচ্ছে বা সেটা টেস্ট নিচ্ছে, সে খুব ভালো আছে, বাট এটা খুবই একটা ভালো খবর। বাট সে যে আপনার জন্য দোয়া করতেছে, তার দোয়ার লিমিটেশন হচ্ছে চাপিলা মাছের মতো, জাস্ট ঘ্রাণ আসবে রান্না করলে, বাট টেস্ট তো চাপিলার মতো। কিন্তু আপনি যখন, আল্লাহ যখন আপনার দিকে মুখ তুলে তাকাবে বা আপনাকে সামর্থ্য দেবে, হ্যাঁ আপনি যখনই ইলিশ মাছ কিনে খাবেন, বাট তখনই কি হবে, তখনই তার মেজাজটা গরম হয়ে যাবে। কারণ আমি তো দোয়া করেছিলাম চাপিলা মাছ পর্যন্ত, সে ইলিশ মাছ পর্যন্ত কিভাবে গেল? ব্যাস আপনার পিছনে লেগে পড়বে। এবং সে লেগে পড়াটা কি শুধু অল্প স্বল্প, এ একজন থেকে দুইজন, দুইজন থেকে পাঁচজন তার সমালোচনা আরও কয়েকজনকে সে যুক্ত করবে, যুক্ত করে আপনাকে নিয়ে ইচ্ছা মতো মানে ওই যে কি বলে না যে ভর্তা বানাবে ছেঁচে ছেঁচে আপনার বিষয়ে কথা বলে, আপনার ফ্যামিলি, আপনার বাচ্চা কাচ্চা, যে যতটুকু সম্ভব। তো এইটা হচ্ছে আত্মীয় স্বজন বা শুভাকাঙ্ক্ষীর দোয়ার লিমিটেশন, যে সে অবশ্যই দোয়া করে, সেটার একটা লিমিট থাকে। সে লিমিটের ক্রস যখন আপনি করে যাবেন, দেন আপনি শত্রু হয়ে যাবেন, কারণ আপনি তার চেয়ে ভালো আছেন, এটাই প্রবলেম। সেম ওয়েতে যে একজনের বাচ্চা যে স্কুলে পড়বে বা যে ভার্সিটিতে পড়বে, এখন আপনার বাচ্চা যদি তার চেয়েও ভালো ভার্সিটিতে পড়ে, তখন কি হবে, তার কম্পিটিশন অনেক বেড়ে যাবে এবং সে রাগে ক্ষোভে জিদ এসে কী করবে জানেন? আর সে তো আপনার জন্য দোয়া করছিল যে নর্মাল একটা জায়গায়, আপনি সে দোয়ার চেয়ে অনেক সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছেন। সো এখন তো আপনার পিছনে লাগতেই হবে এবং খুব আটিসাটি বিধা, আপনার ভালো হওয়া দেখাই যাবে না। যে কোনো ওয়ে, যে কোনো মর্মে আপনাকে পিছনে ফেলতেই হবে, মানে আপনার নামে বাজে কথা বা বাজে কমপ্লিমেন্ট যা আছে তাই। সো এই জন্য যারা বলে আপনাদেরকে যে খুব দোয়া করি, আমি তোমার আত্মীয়, খুব ভালোবাসি, চট করে না এক দুইবার মুখের উপরে জাস্ট বলে দেবেন যে হ্যাঁ অনেক তো দোয়া করেন। সে দোয়ার লিমিটটা যখন আমরা ক্রস করি না, তখনই তো আর আপনাদের ভালো লাগে না, দেখবেন অটোমেটিক আপনি খারাপ হয়ে যাবেন। কারণ ওই যে উচিত কথা জায়গা মতো বলতে নেই, যখন যে বা যারা আমরা বলি তারা কি সবার কাছে খারাপ, বেশি বুঝে। এই বেশি বোঝাটাই হচ্ছে অপরাধ, কারণ আপনি তো সত্যিটা বুঝে ফেলছেন, জেনে ফেলছেন, এই হচ্ছে ব্যাপার। তো ওই যে দোয়া করি দোয়া করি মিষ্টি মিষ্টি কথা যারা বলে না, তাদের কথায় না কখনো পিছলা খাবেন না, ঠিক আছে? কারণ এদের কথায় পিছলা খাওয়া আর শুকনা মাটিতে আছাড় খাওয়া দুইটাই সমান। কারণ এদেরকে বিশ্বাস যে যত করবেন সে তত বেশি ঠকবেন। কারণ দোয়ার লিমিটেশনটা এখন আমরা সবাই বুঝি, কারণ আমাদের বয়সের সাথে সাথে বাস্তব অভিজ্ঞতা এবং পরিস্থিতি দেখে বা আমাদের খোঁচানো খোঁচানো কথা বলে যে আমাদের অপমান করে, সেগুলোর প্রতিদান হিসেবে আমরা দোয়ার প্রতিফলনটা বুঝি যে দোয়ার লিমিট কতটুক ছিল আর আল্লাহ আমাকে কতটুক ভালো রাখছে বা খারাপ রাখছে। এই তো ভিউয়ার্স, তো আজকে অনেক কথা বললাম, তো সবাই ভালো থাকবেন। আমার রান্না বান্না অলমোস্ট শেষের দিকে চলে আসছে, তো টুকটাক যাই রান্না করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।